সব জায়গায় 150 টাকা দিচ্ছে, আমি অনলি 100 টাকা দিতেছি ভাইয়া। যে কোনো ডিজাইন নেন সেম টু সেম রেটে থাকবে। আপনার এই জায়গায় 50 থেকে 60টা ডিজাইন আছে, যাই নেন 100 করে রাখবো, যদি 20টা নেন 50টা নেন হয়তো কিছু টাকা অনার করবো, 100 টাকা রাখবো না, আরো কম রাখবো। আর কাঁচের মাল কিন্তু সম্পূর্ণ ভাঙা ফাটা রিস্ক ড্রাইভার আমার ভিতরে ভাইয়া দিচ্ছি আমি। এটার ভিতরে কয়েকটা ডিজাইন আছে দেখতেছেন, স্কোয়ার শেপের ভিতরে দেখতেছেন, আমাকে শুধু ছবি পাঠাবেন অবশ্যই দিতে পারবে। এই যে আরেকটা শেপ আছে দেখতেছেন ভাইয়া, অনেক সুন্দর কিউট দেখতেছেন। এই যে গোলের ভিতরে দেখতেছেন অনলি 1 লিটার ক্যাপাসিটি দেখতেছেন ভাইয়া, 100 টাকা করে যেটা নিবেন আপনাদের পছন্দ মতো মন মতো যেটা নেবেন দেখতেছেন ভাইয়া। গোল শেপের ভিতরে দেখতেছেন 100 করে দেখেন, 1 লিটার ক্যাপাসিটি। ঘরে রাখবেন মন ভরে যাবে, ফ্রিজে পানি রাখতে পারবেন এগুলো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে কম রেঞ্জের ভিতরে কি জার্নি আসছি, তিনটে সাইজ হবে, 500 গ্রাম আমার হাতে আছে, 60 টাকা প্রাইস। এক কথায় হচ্ছে কম থেকে হাই কি চাবেন যার সব পাবেন আমার কাছে, সব আপনাদের মন মতো নিতে পারবেন। এক কথায় হচ্ছে মশলা, লবণ, চিনি, হলুদ, মরিচ যা মন চায় সবই রাখতে পারবেন এগুলা। এই যে একটা দেখতেছেন অনলি 40 টাকা, এটা আছে 70 টাকা প্রাইস দেখতেছেন, প্রাইস গুলো থাকবে ডিজাইনের ভিতরে। তারপরে আসেন এই একটা আছে 60 টাকা, 250 গ্রাম কফি দেখতেছেন একবার ইয়ার টাইট কালো কালোর ভিতরে কামরাঙ্গা শেপের অনলি 30 টাকা, 100 গ্রাম, কয়েকটা সাইজ আছে।
দর্শক সবাই কেমন আছেন? তো আপনাদেরকে নিয়ে আসছি কিন্তু আজকে ইয়াসিন এন্টারপ্রাইজে। তো দর্শক কেন আসবেন আপনারা, সবার একটা প্রশ্ন হতে পারে যে কেন আমরা যাব ওখানে। তো শুরুতে আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তারপরে কেন আসবেন বলে দিব আমি। এই যে দেখেন দর্শক, এই হচ্ছে অ্যাড্রেসটা। কেউ না চিনলে আপনারা সরাসরি আপনারা নিউ মার্কেটের যে বড় ভবনটা আছে বিশ্বাস বিল্ডার্স, সেটার সামনে এসে ওনাকে ফোন দিবেন, উনি কিন্তু রিসিভ করবে আপনাদেরকে। তো দর্শক এই যে দেখেন, আমি যদি একটু দেখাই, একেবারে সিলিং থেকে ফ্লোর পর্যন্ত মা বোনদের যত রকমের ডিব্বা, কৌটা, আচারের বয়ম, মুড়ির বয়ম, মশলার বয়ম, যা যা লাগে দর্শক, এভরিথিং আইটেম কিন্তু আপনারা কিন্তু তার কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দর্শক স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই যে নাম্বারটা হালকা হালকা দেখা যায়, নাম্বারটা সাদা করা দরকার ছিল। তো যাই হোক দর্শক, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ওকে, তো তার এখানে কিন্তু দর্শক একেবারে চিপ প্রাইস থেকে শুরু করে কিন্তু বিভিন্ন ধরনের পানির বোতল পাবেন, মশলা বক্স পাবেন, সবকিছু কিন্তু আপনারা পাবেন এখান থেকে। তো ভাই কি কি দেখাবেন আজকে আমাদেরকে ভাই?
হ্যাঁ, আজকে নিয়ে আসছি রাজকীয় ডিজাইন, যেটা রাজা বাদশারা ইউজ করে ভাই, যেটা হচ্ছে ঐতিহ্য দামি quality full better quality design করা।
আচ্ছা আচ্ছা
এক কথা হচ্ছে আপনি যদি কিচেনই রাখেন এগুলো কিন্তু কিচেন লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা
আর যদি আপনি বেডরুমের পাশে রাখেন একবারে বেডরুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা
আপনি যদি এর একটা জার যদি বেডরুমের পাশে রাখেন বা খাবার রাখেন দেখতে অন্যরকম লাগবে, অন্যরকম একবারে কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে আসছি আজকে।
আচ্ছা
তো আমি ফার্স্টে শুরু করতেছি, দেখতেছেন এই যে কামরাঙ্গা শেপের, এর সাইজ হবে 3টা।
আচ্ছা, এটা কি অ্যাক্রিলিক ফাইবার?
হ্যাঁ, এটা কামরাঙ্গা এস ইয়া কাঁচের, যেটা কাঁচের ফুল কাঁচের, 800 ml, 1200 ml, 1800 ml, 500 টাকা, 600 টাকা, 850 টাকা।
আচ্ছা আচ্ছা, কাছে না? আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তারপরে আসেন ভাইয়া, এটার ভিতরে সাইজ হবে 4টা ভাইয়া। এই যে দেখতেছেন 800 ml, 1200 ml, 1800 ml, 2500 ml। 800 ml price রাখতেছি অনলি 500 টাকা, যেটা 1200 ml 600 টাকা, যেটা 1800 ml ওটা পড়বে অনলি 800 টাকা, আর যেটা 2500 ml ওটার দাম পড়বে অনলি 950 টাকা।
আচ্ছা, এটা কয়টা সাইজ হবে? তিনটা।
চারটা সাইজ, চারটা সাইজ আছে ভাই, দেখতেছেন কাঁচের, ফুল কাঁচের ফাইবারের ডাকনা, দেখতেছেন
আচ্ছা, চারটা সাইজ হবে না? আচ্ছা দর্শক, এই যে দেখেন আপনারা। আচ্ছা, এটা আমার মনে হয় আপনারা 1 কেজির উপরে খাবার রাখতে পারবেন।
খাবার রাখতে পারবে। আচার ধরবে 2 কেজির উপর ভাই, আচার আচার দেখতেছেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আসেন ভাইয়া,
প্রচুর কালেকশন আছে দর্শক, আপনারা যার যেটা দরকার আপনারা নিয়ে নিতে পারেন।
এই যে এগুলো অনেকে স্টোরেজ করে মশলা রাখে বা যে কোনো মেডিসিন রাখে মশলা রাখে। চারটা সাইজ হবে, 500 গ্রাম, 800 গ্রাম, 1 কেজি, 1.5 কেজি।
আচ্ছা
500 গ্রাম প্রাইস রাখতেছি অনলি 450 টাকা। তারপরে যে সাইজগুলো ওগুলো 50 টাকা করে সাথে অ্যাড হবে।
আচ্ছা, আমরা একটু দেখাই। এই যে দর্শক দেখেন আপনারা, এগুলো একদম রাইট।
এই যে দেখতেছেন ব্যাম্বো ডাকনা, সম্পূর্ণ এয়ার টাইট ভাইয়া, সম্পূর্ণ কাঠের দেখতেছেন।
এই যে দর্শক, এখানে ক্যাটালগ করা আছে। এই যে দেখেন আপনারা, এই ধরনের খাবারগুলো এখানে কিন্তু রাখতে পারবেন, মেড ইন চায়না।
হ্যাঁ, বাহিরের এগুলো যদি কেউ যদি 6টা নেন 10টা নেন তাও দেওয়া যাবে, যেভাবে মন চায় ওইভাবে দেওয়া যাবে আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তারপরে আসেন এই আরেকটা দেখতেছেন, এটার ভিতরে সাইজ হবে দুইটা, 500 গ্রাম 1 কেজি। 1 কেজিটা পড়বে 850, যেটা 500 গ্রাম 650 টাকা ভাইয়া দেখতেছেন, সম্পূর্ণ এয়ার টাইট।
আচ্ছা ভাই, আপনার কাছে একদম কম দামি কত থেকে স্টার্ট এগুলা?
হ্যাঁ দেখাচ্ছি ভাই, একটু লাইনে থাকেন।
আচ্ছা ওকে, একটু লাইনে থাকেন আপনারা, আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখতেছেন, এই যে এই আরেকটা জার আছে ভাইয়া, এটা সাইজ হবে তিনটা, 3 পিসের একটা সেট অনলি 1800 টাকা, 1800 টাকা 3 পিসের একটা সেট দেখতেছেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল প্রোডাক্ট 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র এই যে দেখেন, আমরা যদি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন। আচ্ছা, মাত্র 1800 টাকা। আচ্ছা ওকে, প্রচুর কালেকশন আছে দর্শক। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, মানে ছোট বড় সাইজের প্রচুর কালেকশন আছে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের ঘরে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন।
এই যে ভাইয়া এই আরেকটা কালেকশন নিয়ে আসছি দেখেন, এই যে 500 গ্রাম 1 কেজি, 500 গ্রাম 650 টাকা, যেটা 1 কেজি ওটা 850 টাকা ভাইয়া, অনলি 850 দেখতেছেন।
আচ্ছা, এই যে দেখেন দর্শক।
আবার এগুলো কিন্তু হিট প্রুফ, যেগুলো একটু পাতলা এগুলো কিন্তু হিট প্রুফ দেখতেছেন।
আচ্ছা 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 দর্শক, এগুলো প্রত্যেকটাই হচ্ছে হিট প্রুফের মধ্যে থাকবে।
হ্যাঁ হিট প্রুফ দেখতেছেন, নিতে পারেন সম্পূর্ণ এয়ারটাইট এগুলো।
আচ্ছা, চাইলে নিতে পারেন আপনারা কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে,
আর খাচ্ছেন যে ভাই আমার গোল্ডেন ডিজাইনের দরকার, এটার দাম পড়বে ছোটা যেটা 500 গ্রাম ওর দাম পড়বে 650।
একটু সুন্দরভাবে দেখান আমাদেরকে ছোটটা।
এই যে ভাই দেখতেছেন, এই
আচ্ছা দেখেন দর্শক আপনারা। আচ্ছা, এটা কয়টা সাইজ হবে?
এটা সাইজ হবে ভাই দুইটা, 500 গ্রাম 1 কেজি, 500 গ্রামের দাম হচ্ছে 750, যেটা 1 কেজি ওটা 950 টাকা।
দুইটা সাইজ হবে না?
এই যে কোরমা শেপের আরেকটা আছে, এটা 500 গ্রাম 1 কেজি আছে, 500 গ্রামের দাম হচ্ছে আপনার 750, যেটা 1 কেজি ওর দাম পড়বে 950 টাকা।
আচ্ছা ওকে,
হ্যাঁ কোনা শেপের ভাইয়া দেখতেছেন, তিন কোনা শেপের 500 গ্রাম 800 গ্রাম 1 কেজি 3 পিসের একটা সেট অনলি 1700 টাকা ভাইয়া,
মানে 3 পিসের একটা সেট মাত্র 1700 টাকা।
অনলি 1700 টাকা।
দর্শক এই যে দেখেন আপনারা কি সুন্দর এটা ত্রিভুজ ডিজাইনের। এটার ঢাকনাটা দেখি ভাই কিরকম।
সম্পূর্ণ একটা ডাকনা, ব্যাম্বো ডাকনা দেখতেছেন, এই যে সম্পূর্ণ এয়ারটাইট, এয়ারটাইট ব্যাম্বো ডাকনা দেখতেছেন, 1700 টাকা দেখতেছেন।
আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা সম্পূর্ণ এয়ারটাইট এবং খুবই চমৎকার। আচ্ছা, 3 পিসের সেট আসবে, দাম মাত্র। আচ্ছা
এটা 1300 টাকা, 500 গ্রাম, 800 গ্রাম, 1 কেজি, 3 পিস সেট 1300 টাকা ভাইয়া দেখতেছেন।
ওয়াও। আচ্ছা ঢাকনাটা দেখেন আপনারা দর্শক।
টি কুকা ছগি লেখা আছে,
আচ্ছা আচ্ছা, টি সুগার কফি।
সুগার, হ্যাঁ লেখাই আছে দেখতেছেন।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা, আমরা একটু দেখাই।
এটা পড়বে অনলি 1300 টাকা
এই যে দেখেন আপনারা আপনাদের কিচেনে, আপনাদের ডাইনিংয়ে কিন্তু আপনারা কিন্তু এগুলো কিন্তু সাজিয়ে রাখতে পারেন।
রাখতে পারবেন,
মাত্র দাম আসবে 1300 টাকা।
1300 টাকা।
আচ্ছা, মাত্র দাম আসবে কিন্তু 1300 টাকা। আচ্ছা ওকে।
এই যে আরেকটা দেখতেছেন, এটা ব্যতিক্রম কালার, যে কেউ যদি কালার চান কালার দেওয়া যাবে, অনলি 1300 টাকা, সেম সাইজ 1300 টাকা, এটা ব্ল্যাক কালার।
আচ্ছা, এটা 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 কত পিসের?
এটাও same to same 3 piece set 1300 টাকা রাখতেছি, 1300 টাকা।
আচ্ছা, 3 পিসের সেট থাকবে মাত্র 1300 টাকা। আচ্ছা
তারপরে আসেন এই আরেকটা আছে একটু হেভির ভিতরে ভাইয়া, অনলি 2300 টাকা, সেম 3 পিস সেট, 500 গ্রাম 1 কেজি, বড়টা 1.5 কেজি, অনলি রাখতেছি 2300 টাকা, 2300 টাকা।
আচ্ছা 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 ওকে। দর্শক প্রচুর কালেকশন আছে, তো আপনারা চাইলে নিতে পারেন আপনারা।
এই যে আরেকটা আছে ভাইয়া, মশলার জন্য একবার পারফেক্ট, গোল্ডেনের উপরে দেখেন ডাকনাটা অনেক হেভি, অনলি 650 টাকা পার পিস, 500 গ্রাম পরিমাণ ক্যাপাসিটি, 500 গ্রাম।
ওয়াও। আচ্ছা আচ্ছা ওকে,
এই যে আরেকটা আছে কামরাঙ্গা শেপের, সম্পূর্ণ এয়ার টাইট, 2 কেজি পরিমাণ, অনলি 1050 টাকা ভাইয়া, 50 টাকা।
1050। আচ্ছা দর্শক, অন্যান্য জায়গায় এটা 2000 টাকা দাম, কিন্তু তার এখানে পাবেন আপনারা মাত্র 1050।
হ্যাঁ এই যে দেখতেছেন, এই আরেকটা দেখছেন 3 কেজি ব্যাম্বো ডাকনার ভিতরে একবারে বড় সাইজ, অনলি 1350 টাকা। আবার এই যে আরেকটা দেখতেছেন সম্পূর্ণ এয়ারটাইট, লকিং লক দেখতেছেন, লকিং লক সিস্টেম, 1700 ml, only 700 টাকা রাখতেছি, 700 টাকা।
আচ্ছা, মাত্র 700 টাকা।
হ্যাঁ 700 টাকা রাখতেছি।
আচ্ছা
তার নিচে আসেন এবার ভাইয়া, স্কোয়ার শেপ আছে, সাইজ হবে তিনটা, 500 গ্রাম, 800 গ্রাম, 1 কেজি, সাইজ হবে তিনটা, 650 টাকা, 750 টাকা, 850 টাকা, তিনটা সাইজ দেখতেছেন।
দেখান একটু আমাদেরকে, চামচ সহ আছে।
এই সম্পূর্ণ ইয়ার টাইট দেখতেছেন,
এই যে দর্শক দেখেন স্পুন সহ আপনারা পাবেন, মাত্র দাম আসবে।
650, 750, 850, তিনটা সাইজ।
আচ্ছা ওকে ওকে।
হ্যাঁ দেখতেছেন, ছোটখাটো ভিতরে ছাই, 250 টাকা, এটা পড়বে 320 টাকা ভাইয়া, প্রাইসগুলো রিজনেবল কিন্তু।
ওয়াও, এগুলো ছোটোর মধ্যে না? আচ্ছা 320। আচ্ছা ছোটটা?
এটা 250, 320 টাকা ভাইয়া,
আচ্ছা 250 আর হচ্ছে 320।
320 টাকা ভাইয়া।
আচ্ছা ওকে।
নিয়ে আসি দেখেন
আচ্ছা দর্শক এই যে দেখেন এগুলো।
স্ট্যান্ড সহকারে।
আচ্ছা স্ট্যান্ড সহ অ্যাক্রিলিক ফাইবারের।
এটা হচ্ছে আপনার 800 গ্রাম ক্যাপাসিটি, 4 পিসের একটা সেট, অনলি 3200 টাকা। এটার মধ্যে ছোট একটা আছে 2400 টাকা ভাইয়া, 2400 টাকা, 3200 টাকা ভাইয়া।
আচ্ছা, আর এটা দাম আসবে 3200 টাকা। আচ্ছা ওকে।
হ্যাঁ তারপরে আসেন লবণ রাখবেন, দেখতেছেন এই যে অনলি 350 টাকা ফাইবারের, দেখতেছেন।
আচ্ছা পাইকারি দামে দর্শক নিতে পারবেন কিন্তু ওনাদের কাছ থেকে পাইকারি দামে কিন্তু আপনারা নিতে পারবেন কালেকশনগুলা।
হ্যাঁ অবশ্যই নিতে পারবেন। এই যে আরেকটা আছে তিনটা সাইজ, ফাইবারের ভিতরে অনেক হেভি জিনিসটা, 250 গ্রাম, 500 গ্রাম, 750 গ্রাম, 500 টাকা, 650 টাকা, 750 টাকা ভাইয়া, তিনটে সাইজ।
আচ্ছা
স্কোয়ার দেখেন স্কোয়ার ভিতরে 500 গ্রাম আছে, 800 গ্রাম আছে, 1 কেজি আছে। যদি সেট নেন সেট দেওয়া যাবে, যদি লুজ নেন লুজ দেওয়া যাবে। 450, 550, 650। সেট নিলে কিছুটা কম আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তিনটা সাইজ ভাইয়া, ফাইবারের ভিতরে তিনটা সাইজ হবে, 500 গ্রাম, 750 গ্রাম, 800 গ্রাম। এটা হচ্ছে 1 কেজি।
আচ্ছা
500 গ্রামটা 500 টাকা, যেটা হচ্ছে আপনার 750 গ্রাম রাখতেছি অনলি প্রাইস 650 টাকা, যেটা 1 কেজিও রাখতেছি অনলি 800 টাকা। 1200 ml এটার দাম রাখতেছি অনলি 600 টাকা। দেখেন 1200 ml only 600 টাকা রাখতেছি। একটা দেখতেছেন খুব এই যে কোরমা শেপের ভিতরে 1050 টাকা, 950 টাকা। কোরমা শেপের 2000 ml, 2800 ml, দুইটা সাইজ হবে ভাইয়া। দেখতেছেন দুইটা সাইজ
আচ্ছা, দামটা আসবে মাত্র।
950, 1050 টাকা ভাইয়া।
আচ্ছা
থ্রি পিসের একটা সেট ওভাল শেপ, যদি লুজ নেন লুজ দেওয়া যাবে। 550 ml, 750 ml, 950 ml, দাম পড়বে 500, 600, 700, তিনটা সাইজ। তার সম্পূর্ণ এয়ার টাইট। এই যে দেখেন 500 গ্রাম তো হবেই এটাতে, 550 টাকা দাম, সম্পূর্ণ ফেস সিস্টেম এটা। এই যে দেখতেছেন ভাই কিছু অয়েল পট, একবারে ইউনিক, পিছনে লুকটা চেঞ্জ হয়ে যাবে। 600 ml আছে, 1 লিটার আছে। 600 ml এর দাম 900 টাকা, যেটা 1 লিটারের দাম পড়বে অনলি 1050 টাকা। গোল্ডেন দেখতেছেন। আর নিচে একটা রাবার দিয়ে দিয়ে স্লিপ করবে না এটা, যেহেতু না স্লিপ করে। দুইটা অয়েল পট 1 লিটার, এটাও স্কোয়ার শেপের 1 লিটার 1150 টাকা, এটা 1250 টাকা। দেখতেছেন ভাইয়া স্কোয়ার গোল দুইটা 1 লিটার চা আছে ভিতরে দেখতেছেন, খুবই সুন্দর একটা ইয়া।
আচ্ছা,
500 গ্রাম আছে, 800 গ্রাম আছে। 500 গ্রাম দাম পড়বে অনলি 700 টাকা, আর এর দাম পড়বে অনলি 850 টাকা ভাইয়া। এগুলোর ভিতরে কালার আছে, কালার দেওয়া যাবে। এর দাম পড়বে 700 টাকা, এটাও 700 টাকা, স্কোয়ার এটা 600 টাকা ভাইয়া। দেখতেছেন একবারে সুন্দর ইউনিক ডিজাইন, 600 টাকা দেখতেছেন ভাইয়া। লবণ দেখতেছেন 250 টাকা, 300 টাকা, এটাও 300 টাকা। খুবই ইউনিক আধুনিক নিয়ে। তারপরে আসেন ভাইয়া, কাস্টমার খুবই একটা পছন্দ জিনিস নিয়ে আসছে। দেখেন পাথরের হামানদিস্তা, এটা কালো, কয়েকটা কালার আছে, কয়েকটা কালার দেওয়া যাবে। কালোটা এটা ছোট যেটা রাখতেছি অনলি 1200 টাকা, বড়টা রাখতেছি অনলি 1550 টাকা ভাইয়া। তারপরে আসেন চারটা সাইজ দেখেন ভাই, এত বড় কি কোথাও দেখছেন আগে বলেন আপনি? এই বড়টা আমি নিয়ে আসছি ফার্স্ট।
না না না,
দেখেন এটা একবারে বড় সাইজ, আপনি যদি মশলা করেন দেখেন 250 গ্রাম মশলা হবে। দেখেন সিলিকন দেওয়া আছে, লড়বে না চড়বে না, অ্যাকুরেট। আবার রাবার দেওয়া আছে, কাবার দিয়ে করতে পারবেন একবার সুন্দরভাবে। এটা একবারে বড়টা 3300 টাকা রাখতেছি। আবার তার নিচে আরো ছোট দুইটা আছে, 2100 টাকা আর 1600 টাকা। এটা একবার ছোটটা এটা রাখতেছি অনলি প্রাইস 1200 টাকা।
আচ্ছা ওকে।
ভাই কিছু কেতলি আছে দেখেন, সামনে শীত আসতেছে, পানি করবেন, চা করবেন, কফি করবেন, ওগুলো কিন্তু বাসা বাড়িতে লাগে। এমনকি আরেকটা কথা বলতে, ভিতরে চাকনি আছে দেখতেছেন, 4-5টা সাইজ আছে এটা ভিতরে।
1 লিটার আছে যেটা হচ্ছে আপনার 1050 টাকা চাকনি সহকারে। 1.5 লিটার আছে 1150, 2 লিটার আছে 1250 টাকা চাকনি সহকারে। তারপর তিনটা সাইজ চাকনি ছাড়া 3, 4, 5, 1400, 1600, 1800 টাকা। হ্যাঁ, তারপরে আসেন ভাইয়া, দুটো মেজারমেন্ট কাম চামচ সেট নিয়ে আসছি, খুবই ইউনিক দেখতেছেন। হ্যাঁ হ্যাঁ, খুব এসেস দেখেন, এই যে ফুল এসেস 1050 টাকা।
আচ্ছা স্যার, এটা আচ্ছা আচ্ছা, কত? আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে 850 টাকা। এটা হলো বাসা বাড়িতে লাগে 2 in 1, আপনার স্প্রে প্লাস পড়বে দেখেন, ডাবল ফাংশন। এটাও same system, double function. Size হবে দুইটা, 450 ml, 550 ml, 450 ml লাগতেছি 650 টাকা।
মানে আপনার স্প্রে করেও নিতে পারবেন, পাশাপাশি আপনার লিকুইডের মতো ঢালতেও পারবেন।
লিকুইডের মধ্যে ডালতে পারবেন, সাইজ হবে দুইটা।
আচ্ছা আচ্ছা।
এটার দাম পড়বে 650, বড়টা যেটা 550 ml 750 টাকা। হ্যাঁ, সব দিয়ে দিছে কোম্পানি, যা যা লাগে সব দিয়ে দিছে, ব্রাশ, চামচ, খুরসুন, অল এভরিথিং সব দিয়ে দিছে ভাইয়া। অনলি রাখতেছি 1400 টাকা, অনলি 1400 টাকা। কয়েকটা কালার হবে, কালার দেখতেছেন অনেকগুলো কালার দেওয়া যাবে।
দর্শক, ইতিপূর্বে আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কেন আসলাম ইয়াসিন এন্টারপ্রাইজে। তো দর্শক, আপনারা যারা নিতে চান এই ধরনের কালেকশনগুলো, এই যে দেখেন তাদের ভেরিয়েশনগুলো, তো দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কালেকশনগুলো নিতে পারবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।